সরু লতা গাছের ছোট্ট ফল, নামটি কে যেন রেখেছেন সুন্দর, কুন্দ্রি। তুলে এনে রান্না করব, হবে টক ঝাল মিষ্টি মিষ্টি। আমি এখানে 250 গ্রাম কুন্দ্রি নিয়ে নিলাম। একটা পাত্রে রেখে জল দিয়ে ধুয়ে নেবো। আমি 2-3 বার করে ধুয়ে নিচ্ছি আর ধুয়ে একটা থালে উঠায় নিলাম কুন্দ্রিগুলো। কুন্দ্রির আগে আর পিছনে কেটে ভিডিও দেখানো যাচ্ছে। এইভাবে করে আমি সবগুলো কুন্দ্রি কেটে নিলাম। চুলো ধারায় কড়াই একটা বসায় দিছি। কড়াইতে দিয়ে দিছি আধা গ্লাসের মতন জল, পরিমাণ মতো লবণ আর আধা চামচের মতন একটু হলুদ গুঁড়ো। জলে বলক উঠে গেছে, তখনই দিয়ে দিলাম কাটিয়ে রাখা কুন্দ্রি। একটু নাড়ে চাড়ে মিশাই নিয়ে থাল দিয়ে ঢাকিয়ে রেখে দেবো 15-20 মিনিটের জন্য। তার ভিতরে আমি নাড়িয়েও দিয়েছিলাম, ওটা আর দেখানো হয় নাই। আর এখন ঢাকনা আগলা করে দেখি জলটা টেনে গেছে। আর একটা পাত্রয় নামিয়ে নিলাম। কড়াই ধুয়ে আবার বসায় দিলাম। কড়াইতে দিয়ে দিলাম 1.5 চামচের মতন সরষের তেল। আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কিছু শস্য। আধা ইঞ্চি আদা নিয়েছিলাম, গ্রেট করে দিয়ে দিলাম তেলের ভিতরে। একটা পেঁয়াজের অর্ধেক আমি কুচি করে কেটে নিচ্ছি, তেলের ভিতরে দিয়ে একটু নাড়ে চাড়ে ভাজিয়ে নিলাম। 3-4টা চিরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। অর্ধেক পেঁয়াজ ছিল, আমি রিন করে কেটে নিছি, দিয়ে দিলাম। সব কিছু একসঙ্গে নাড়ে চাড়ে দিয়ে দিলাম আধা চামচের থেকে একটু কম জিরা গুঁড়ো। দিয়ে সেই সেদ্ধ করে রাখা কুন্দ্রিগুলো দিয়ে নাড়ে চাড়ে আবার থাল দিয়ে ঢেকে দেবো 15 মিনিটের জন্য। তার ভিতরে আমি 15 মিনিটের ভিতরেও আমি 2-3 বার নাড়িয়ে দিছি যাতে নিচের থেকে লেগে না যায়। এইভাবে করে কুন্দ্রিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। দেখুন খুব সহজে হয়ে যায়। নামিয়ে নিলাম কুন্দ্রিগুলো। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই টেস্টি হয়। আজ এই পর্যন্তই।